Finally কিন্তু চলে এসেছে Kalyani আইটিআই মোড়ের ঠাকুর। Hello friends, welcome back to my channel. আমি সৌদিন তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আজ আমি চলে এসেছি কোথায় অলরেডি হয়তো দেখতে বুঝতে পেরেই গেছো। আমি এখন দাঁড়িয়ে আছি কিন্তু Kalyani আইটিআই মোড় লুমিনাস ক্লাবে একদম কিন্তু সামনে। আর ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ রয়েছে কিন্তু মণ্ডপ সজ্জা। মণ্ডপ সজ্জা কিন্তু অলমোস্ট কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, শুধু কিন্তু লাইটিং কাজ বাকি রয়েছে। আর আজ এসেছি কারণ হচ্ছে আজ কিন্তু প্রতিমা আসতে চলেছে মণ্ডপে। অলরেডি কিন্তু পালবাড়ি থেকে রওনা দিয়ে দিয়েছে প্রতিমা, কিছুক্ষণের মধ্যে কিন্তু এখানে প্রবেশ করে যাবে মা। তো সেটাই কিন্তু তোমাদের সঙ্গে দেখাবো এই ভিডিওর মধ্যে দিয়ে। তো বেশি কথা বলবো না, চলে যাবো সোজা মূল পর্বে। তো চলো। তো দেখতে পাচ্ছ ইতিমধ্যে কিন্তু চলে এসেছি Kalyani আইটিআই লুমিনাস ক্লাবের একদম কিন্তু সামনে। দেখতে পাচ্ছ এবছরের মণ্ডপ সজ্জা কিন্তু অলমোস্ট কমপ্লিট, অলমোস্ট কি বলবো ফাইনাল লুক কিন্তু এটাই কমপ্লিট কিন্তু হয়ে গেছে সমস্ত কাজই। দেখতেই পাচ্ছ, তোমাদের জুম করে আমি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ এবছর কিন্তু উচ্চতা অনেকটাই রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। খুব সুন্দর কিন্তু কাজ হয়েছে এই বছর, খুব খুব নিখুঁত কাজ কিন্তু করা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এরপরে কিন্তু এখনও লাইটিংয়ের কাজ বাকি আছে, আর ভেতরে কাজ কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো কিছুক্ষণ পরেই। আর আজ কিন্তু মণ্ডপে প্রতিমা প্রবেশ করতে চলেছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। প্রতিমা কিন্তু পালবাড়ি থেকে রওনা দিয়ে দিয়েছে মণ্ডপে আসার উদ্দেশ্যে। তো চলো তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করছি সমস্ত কিছুই।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো দেখতেই পাচ্ছ বাজে কিন্তু পৌনে এগারোটার কাছাকাছি। এইখানে কিন্তু ব্যান্ড শুরু হয়ে গেছে অলরেডি, আমরা দেখতে পাচ্ছি ব্যান্ড কিন্তু শুরু হয়ে গেছে, প্রতিমা কিন্তু আসছে। Kalyani আইটিআই মোড়ের প্রতিমা কিন্তু অলরেডি কিন্তু চলে এসেছে। ফাইনালি কিন্তু চলে এসেছে Kalyani আইটিআই মোড়ের ঠাকুর। দেখতেই পাচ্ছ তোমরা, খুব সুন্দর কিন্তু একটা মাতৃ প্রতিমা আমরা দেখতে পাচ্ছি।
তো দেখতেই পাচ্ছ তোমরা পরপর কিন্তু তিনটে গাড়ি রয়েছে। আর প্রথমে কিন্তু রয়েছে আমাদের মা দুর্গা, Kalyani ITI মোড় লুমিনাস ক্লাবের মাতৃ প্রতিমা। দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে মাকে। তো খুব সুন্দর কিন্তু একটা প্রতিমা এবছর আমরা দেখতে পাচ্ছি এখানে। দেখতে পাচ্ছ প্রথমেই কিন্তু রয়েছে মায়ের গাড়ি, তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেকেন্ড গাড়িতে রয়েছে কিন্তু লক্ষ্মী এবং গণেশ। দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু মূর্তিটা দেখতে পাচ্ছি আমরা এবছরে। এবং সবার লাস্ট গাড়িতে রয়েছে দেখতেই পাচ্ছ এটা প্লাস্টিক দেওয়া রয়েছে, অর্থাৎ বৃষ্টির জন্য কিন্তু আগে থাকতে প্লাস্টিক দেওয়া রয়েছে। লাস্টে রয়েছে কিন্তু সরস্বতী এবং কার্তিক। এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে রয়েছে একদম বাইরের দিকটায়, আর আমরা কিন্তু ভেতরে প্রবেশ করেছি, কারণ তোমাদের কিন্তু আমি তখনই বললাম সকালে যখন তোমাদের দেখাচ্ছিলাম বাইরের দিকটা, তখনই কিন্তু বলেছিলাম যে ভেতরের দিকে আসবো যখন কিন্তু প্রতিমা ঢোকানো হবে। তো প্রতিমা কিন্তু মণ্ডপে প্রবেশ করছে, ভিতর দিকটা তোমাদের দেখাচ্ছি। আর ভিতর দিকটা কিন্তু এক্সক্লুসিভ লুক তোমাদের দেখাবো, কারণ আজকে কিন্তু ভিতরের লাইট কিন্তু প্রথমবারের জন্য জ্বালানো হয়েছে, দেখতেই পারছো। তো তোমাদের দেখাচ্ছি সেটা ভেতরে গিয়ে। আর বাইরেটা তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু করা হয়েছে, এখানেও কিন্তু লাইটিং থাকছে। আর তার সাথে কিন্তু বলে রাখি এখানটায় কিন্তু প্রতি বছরই কিন্তু এরকমভাবে ডেকোরেশন করা হয়, এরকমভাবে কিন্তু লাইট কিন্তু থাকে। আর তার সাথে কিন্তু এই যে দেখতেই পাচ্ছ ফোয়ারা টাইপের কিন্তু প্রতি বছর কিন্তু এখানে এরকম করা হয় ফোয়ারা টাইপের, এটা কিন্তু প্রতি বছর থাকে। আর এই হচ্ছে কিন্তু মণ্ডপ, দেখতেই পাচ্ছ হাইট কিন্তু রয়েছে একশো আশি থেকে দুশো ফুটের কাছাকাছি কিন্তু এর হাইট রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে।
দেখতেই পাচ্ছ Kalyani ITI মোড়ের কিন্তু ভিতর দিকটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু লাগছে। ওয়ার্ম আর ব্লু, ওয়ার্ম আর ব্লুর মধ্যে দিয়ে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে পাচ্ছ তোমরা। ব্লু আর ওয়ার্ম লাইটের মধ্যে দিয়ে কিন্তু করা হয়েছে ভেতর দিকটা, খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে। এখনও কিন্তু আরও অনেক লাইট কিন্তু জ্বালানো বাকি আছে। জাস্ট ফার্স্ট এক্সক্লুসিভ লুক কিন্তু তোমাদের দেখালাম ভিতর দিকটা, খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে পাচ্ছ তোমরা ভেতর দিকটা। এই মুহূর্তে কিন্তু ভিতর দিকটা আছে আমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে, দেখতেই পাচ্ছ। আর তোমাদের কারুকার্য তো দেখিয়ে দিয়েছি, খুব সুন্দর কিন্তু কারুকার্য রয়েছে দেখতেই পাচ্ছ। তার সাথে কিন্তু ওয়ার্ম আর ব্লু লাইটের মধ্যে দিয়ে কিন্তু করেছে, কম্বিনাই কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, তোমরা দেখতেই পাচ্ছ জিনিসটা। আর এন্ট্রি পয়েন্টটা যদি তোমাদের দেখাই একবার, এন্ট্রির দিকটা কিন্তু তখন আলো ছিল না বলে দেখাতে পারিনি। এই হচ্ছে কিন্তু এন্ট্রির দিকটা, এখন কিন্তু এই ঝাড়গুলো জ্বালানো বাকি আছে। তার সাথে কিন্তু এখানটা পুরোটা হোয়াইটের মধ্যে দিয়ে করা হয়েছে, খুব সুন্দর কিন্তু লাগছে হোয়াইট আর ব্লু। তার সাথে কিন্তু এইখানটা কিন্তু ফল সিলিংয়ের কাজগুলো দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দরভাবে কিন্তু ফল সিলিংয়ের কাজগুলো করা হয়েছে। তার সাথে এই হচ্ছে কিন্তু ভিতর দিকটা, জাস্ট অসাধারণ লাগছে কিন্তু দেখতে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে। দেখো
একটা দিচ্ছি ওইটা নষ্ট হয়ে যাচ্ছে, আগেরগুলো পুরো নষ্ট, আগেরগুলো পুরো নষ্ট।
ও লাভলি লাভলি। তো দেখতেই পারছো সমস্ত লাইট কিন্তু জ্বালিয়ে দেওয়া হয়েছে, যে সমস্ত ঝাড়গুলো ছিল সেই ঝাড়বাতিগুলো কিন্তু জ্বালিয়ে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ। খুব সুন্দর কিন্তু লাগছে, উপরে যে ঝাড়বাতিগুলো ছিল সেগুলো কিন্তু জ্বালিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। তো আপাতত কিন্তু লাইট সমস্ত চেক করা হচ্ছিল। তো ফার্স্ট লাইট কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু লাগছে। দেখ দেখতেই পাচ্ছ তোমরা ইতিমধ্যে কিন্তু লক্ষ্মী আর গণেশকে কিন্তু মণ্ডপের ভেতর প্রবেশ করানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। উপরে কিন্তু চালচিত্র রয়েছে, দেখতে পাচ্ছ, আর নিচে কিন্তু লক্ষ্মী আর গণেশকে কিন্তু ভিতরে প্রবেশ করানো হয়ে গেল, দেখতেই পাচ্ছ তোমরা। খুব সুন্দর কিন্তু লাগছে। তো দেখতেই পাচ্ছ তোমরা লক্ষ্মী আর গণেশের উপরে যে চালচিত্র সেটা কিন্তু সেট করা হচ্ছে ইতিমধ্যেই, তোমরা দেখতে পাচ্ছ। উপরে যে চালচিত্রটা রয়েছে সেটা কিন্তু এই মুহূর্তে সেট করা হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো দেখতেই পাচ্ছ কল্যাণী আইটিআই মোড়ে লক্ষ্মী এবং গণেশ কিন্তু এপাশে সেট হয়ে গেছে, আর উপরে যে চালচিত্র সেটাও কিন্তু সেট হয়ে গেছে ইতিমধ্যে, তোমরা দেখতে পাচ্ছ। আর একটু আগে তোমাদের দেখালাম মণ্ডপ সজ্জার লাইটিং, এবারে কিন্তু ফার্স্ট লাইটিং শো কিন্তু তোমাদের এই প্রথমবার কিন্তু দেখালাম। তো দেখতে পাচ্ছ, আর এই হচ্ছে কিন্তু লক্ষ্মী গণেশ। আর এই পাশটা দেখতে পাচ্ছি আমরা দুর্গার কিন্তু চালচিত্র উঠে গেছে, আর দুর্গাকে কিন্তু তোলা হচ্ছে।
আজ আলোকিত মন উৎসবের অঙ্গনে, আজ সবার আমন্ত্রণ।
তো দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু মাতৃ প্রতিমা মণ্ডপের ভেতর প্রবেশ করে গেছে, এই দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু মাতৃ প্রতিমা মণ্ডপের ভেতর প্রবেশ করলো। তো দেখতেই পাচ্ছ তোমরা খুব সুন্দর কিন্তু এক মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছি আমরা। তো অসাধারণ কিন্তু লাগছে মাতৃ প্রতিমা দেখতে, খুবই সুন্দর কিন্তু একটা লুক তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতেই পারছো। মাতৃ প্রতিমা কিন্তু ভিতর দিকে প্রবেশ করে গেছে ইতিমধ্যে, দেখতে পাচ্ছ তোমরা।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায়।
তো দেখতেই পাচ্ছ এই পাশে রয়েছে কিন্তু লক্ষ্মী এবং গণেশ, তারপরে কিন্তু মা দুর্গা প্রতিমা কিন্তু সেট হয়ে গেছে। আর এখন কিন্তু লোক সরস্বতী এবং কার্তিককে কিন্তু তোলা হচ্ছে। দেখতে পাচ্ছ সমস্ত কিন্তু মণ্ডপে কিন্তু প্রবেশ করে গেছে মায়ের সম্পূর্ণ প্রতিমা। এবার কিন্তু সেট হবে, তারপর কিন্তু তোমাদের এক এক করে সমস্ত প্রতিমার ফুল ফাইনাল লুক কিন্তু দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর কিন্তু লাগছে এবছরের প্রতিমাটা, দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু লাগছে। তো চলো সেট হয়ে যাক, তারপরে কিন্তু তোমাদের ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু Kalyani ITI মোড় লুমিনাস ক্লাবের প্রতিমার ফাইনাল লুক, সমস্ত কিছুই কিন্তু সেট হয়ে গেছে। এই পাশে রয়েছে কিন্তু কার্তিক, সরস্বতী, মা দুর্গা, ওপাশে কিন্তু রয়েছে লক্ষ্মী এবং গণেশ। তো পুরোটাই কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছ।
উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব।